অবিশ্বাস্য হলো যে ৩০ টাকায় খাবার।
আমরা তো আর বড় হোটেলে যা খেতে পারবো না।
মজা লাগে এই যে পেঁয়াজের সালাদটা দেয়।
চা খাওয়ার গেলে ৩০ টাকা লাগে, এই জন্য চাটা খাওয়া না খায় এটাই খাই।
দৈনিক আমার 600-700 800 টাকা থাকে। আপাতত এখন এটাতে আছে আপনার মুরগির ঘিলা কলিজা, আলু আর রাইস আর পেঁয়াজ ভর্তা। লাভ কম, সেল বেশি। জি, ছেলে মেয়ে নিয়ে ভালো আছে, আল্লাহর মতো রাখছে ভালো।
মানুষকে সন্তুষ্ট?
সন্তুষ্ট, অবশ্যই সন্তুষ্ট। মাসে আসলে মাসেরটা তো বলা যায় না, কারণ কখনো ব্যবসা ভালো হয়, কখনো খারাপ হয়। সবাই আল্লাহর ৩০ দিন তো আর এক ব্যবসা হয় না। দৈনিক আমার 600-700 800 টাকা থাকে।
অবিশ্বাস্য হলো যে ৩০ টাকায় খাবার এই বাজারে সম্ভব কিনা, এই জন্য আসলাম। আসলে দেখি কি অবস্থা খাবারের। রেস্টুরেন্টের খাবারের মান আর এখানে খাবারের মান অনেকটাই পার্থক্য থাকে, আর পার্থক্য খাবারটাই স্বাভাবিক। আমি যেরকম টাকা দেবো ওর খাবার তো ওরকমই আসবে, তাই না? এটা রেস্টুরেন্টের অনেক খরচ থাকে, বিভিন্ন ধরনের ওদের মশলার আইটেম থাকে, এটা তো আর আসলে এইখানে সম্ভব না। তারপরও আসলে রাস্তার মানুষ খাচ্ছে, তো ভাবলাম যে আমার ছোটো ভাইরে নিয়ে টেস্ট করি। আসলে মানুষই থাকে, আমরা তো মানুষ, খাবার খাইয়ে দেখি, ভালো লাগলে খাবো।
মজায় খেতে ভালো লাগে। হোটেলে গেলে এই টাকায় খাওয়া যায় না। হোটেলে গেলে কমপক্ষে তো মান কারণ ৭০-৮০ টাকা লাগতো এতখানি খাবারে। আমাদের মতো রিক্সাওয়ালার জন্য এটা খুব ভালো। আমরা তো আর বড় হোটেলে যা খেতে পারবো না।
খেতে ভালো লাগে, এই জন্য প্রতিদিন আসি খাই। ভাত খেলে মনে করেন বেশি ৩০ টাকা ৫০ টাকা লাগে, এক প্লেট বেড়ে ৫০ টাকা খাইলে হয়ে যায়, পেট ভরে যায়। পেঁয়াজ ভর্তা দেয় অনেকে, আবার ডিম বেচে, ডিম নাই, খালি পেঁয়াজ ভর্তা দেয়।
৩০ টাকায় খুব সুন্দর খাওয়া যায়। মুরগির কলিজা টলিজা একটু দেয়, এই আলু দেয়। এই
স্বাদ মনে করেন রুটি করা চাই, এটা খাওয়া ভালো। হ্যাঁ, মানে খিদে লাগলে ভাত মনে করি ৩০ টাকা খাইলে হয়ে যায়।
৩০ টাকা পাইলে ভালো হয়, চলা যায় ভালো। রেস্টুরেন্টে খাওয়া গেলে নর্মাল ১৫০ টাকা লাগবে, এখানে পাইতেছে ৩০ টাকা। এই
বিরিয়ানি ১২০ টাকা, ১১০ টাকা, ৩০ টাকা পর্যন্ত আছে, ৪০ টাকা। এখানে কম দাম পাই দেখে এই জায়গায় আইসা খাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কষ্টর টাকা তো ভাই, বেশি টাকা দেখাইতে গেলে টাকা ফুরায় যায়, আর কম টাকা দেখাইলে টাকাটা তাও কিছু টাকা বাচ্চা থাকে, বাসায় নিতে পারি, কিছু টাকা মারও দিতে পারি। আর এমনি পুরো একটা ১০০ টাকা ১১০ টাকা দেখাইতে আমার টাকাটা থাকে না। দুইজন দুই প্লেট খাইতে ২০০ টাকা যাবো, আর এনে ৩০ টাকা দেখাইলে দুইজনে ৬০ টাকা যাইব।
আমরা গরিব মানুষ, আমরা তো খেতে পারবো না, তো ভাই খেতে পারবো? ফুটপাতে আমরা খাওয়া দাওয়া দিন পথ চালাই।
চা খাওয়ার গেলে ৩০ টাকা লাগে, এই জন্য চাটা খাওয়া না খায় এটাই খাই, যে ৩০ টাকার ভাতেই খাই।
তো অন্যান্য খাবার চেয়ে আপনার এমনিতে বিরিয়ানি খেতে অনেক টাকা লাগে, যেমন হচ্ছে নর্মাল একটা বিরিয়ানি খেতে ১৫০ থেকে ১৬০ টাকা, কাচ্চি খেতে ১৮০ টাকা।
ওই হিসাবে এটা ফুটপাত হিসাবে
গোছ থাকে না, কিন্তু টুকটাক যায় থাকে ভালোই। অনেকে তো চাইলে বিরিয়ানি খেতে পারে না, তখন কি করে এই কমের ভিতরে এটি আপনার আমি মনে করি সবচেয়ে ভালো। খাবারের স্বাদটা ঠিক আছে, আর এটা বেশিরভাগ মজা লাগে এই যে পেঁয়াজের যে সালাডটা দেয়, এই সালাডটার কারণে বেশি মজা লাগে।